রোদসীর কাণ্ড দেখলে মাঝে মধ্যে চিন্তা করি, আমিও তো আমার মায়ের কাছে কতগুলো বেতন পাওনা আছি, মায়ের কাছে কি নতুন করে সেই বেতনগুলো চাইবো? যেমন আমার মেয়ে আমাকে বলছে আজকে সে নাকি আমার কাছে তার পাওনা বেতন থেকে জুতা কিনে নিল। এখন বলেন তো রোদসী আমার কাছ থেকে কিসের বেতন পায়? সেও এক মজার কাহিনী, চলেন ভিডিওতেই বলি। আসসালামু আলাইকুম। সেদিন সন্ধ্যার পর আমরা চারজন মিলে একটু বেরিয়েছিলাম। উদ্দেশ্য ছিল দুইটা। প্রথমত আমরা যাব একটু ফার্নিচারের দোকানে, কারণ অনেক দিন যাবতই আমি চিন্তা করছি যে আমার বাসার বেডরুমের আমার বেডটা পাল্টাবো। এর পিছনে বেশ কয়েকটা কারণ আছে, তো কারণগুলো না হয় পরবর্তীতে কোনো এক সময় ভিডিওতে বলবো, আগে না হয় বেডটা চেঞ্জ করে নেই। তো মোটামুটি ব্র্যান্ডের যে কয়টা ফার্নিচারের দোকান ছিল, যেমন হাইটেক, তারপর হচ্ছে ব্রাদার্স, নাদিয়া, তারপর আছে নাভানা, আর উত্তরাতে এই শোরুমগুলো কিন্তু প্রায় পাশাপাশি আছে। তাই একটা ঘুরে দেখতে আসলে কিন্তু মোটামুটি প্রত্যেকটাই ঘুরে দেখা যায়। তো আমরা বেশ কয়েকটা ঘুরে দেখলাম। আমি আগে থেকে চিন্তা করে রেখেছি মূলত এবার আমি একটু যাচাই বাছাই করেই কিছু কেনাকাটা করব, হুটহাট আর কোনো ডিসিশন নিব না। তো যাই হোক, আমরা ফার্নিচারে চারটা শোরুম ভিজিট করলাম। কিছু পছন্দ হলো, কিছু হলো না, কিছু পছন্দ হলে দাম বেশি মনে হচ্ছে, আবার দাম ঠিক থাকলে পছন্দ ঠিক মতো হচ্ছে না। তো এরকম একটু টানাপোড়েনে ওদিন কিন্তু আর ফার্নিচারের দিকে আগাইনি, কারণ ওই যে আমি এবার একটু যাচাই বাছাই করেই আমার বেডরুমের জন্য একটা খাট নিব। যাই হোক, বেশ কয়েকটা শোরুম দেখার পর আসলে ওইভাবে পছন্দ করতে পারিনি। এরপর চলে এসেছি উত্তরা 13 নম্বর সেক্টরে অ্যাপেক্সের শোরুমে। অ্যাপেক্সের এই আউটলেটটা কিন্তু অনেক বড়, বেশ অনেক কালেকশন আছে এই আউটলেটের মধ্যে। কিছুদিন আগে রোদসীর জন্য যে একটা হোয়াইট কালারের হাফ শু কিনেছিলাম, অনেক আপুরাই দেখি ওই শুটা পরা দেখলে বলেন আপু রোদসীর এই শুটা কোথা থেকে নিয়েছেন, কোনো পেজ থেকে নিয়েছেন কিনা। আসলে সেই ভিডিওটাও আমি শেয়ার করেছিলাম, কিন্তু অনেকেই হয়তো দেখেননি, তাই আবার নতুন করে জানতে চান। তো অ্যাপেক্সের এই আউটলেট থেকেই কিন্তু রোদসীর সেই হাফ শুটা নেওয়া হয়েছিল। আর এবার হচ্ছে রোদসীর জন্য একটা ব্ল্যাক কালারের স্লিপার নেওয়া লাগবে। সেদিন ইনফিনিটিতে খুঁজেছিলাম, পাইনি, তাই আবারও অ্যাপেক্সের এই শোরুমটাতে চলে আসলাম। তো এবারের এই ব্ল্যাক কালারের স্লিপার নাকি সে তার নিজের বেতনের টাকা দিয়ে কিনছে, যদিও টাকাটা কিন্তু আমিই দিচ্ছিলাম। এখন বেতনের টাকা কিভাবে? কারণ তার দাদু আর তার বুবু বলে গেছে সে নাকি আমার কাছ থেকে বেতন পায়, কারণ সে আমার বিজনেসে অনেক বেশি হেল্প করে, আমার বিজনেসের জন্য যতগুলো ফটোশ্যুট আছে সবটাই সে করে দেয়। তো তার দাদু তার বুবুর কথা তার অনেক বেশি মনে ধরেছে। এখন তার কথা হচ্ছে আমাকে বেতন দেওয়া লাগবে না, বেতনের টাকা দিয়ে তুমি আমার পছন্দের জিনিস কিনে দিলেই হবে। আর এভাবেই নাকি সে তার মায়ের কাছ থেকে বেতন পায়, আর আজ নাকি সে তার বেতনের টাকা দিয়ে এই জুতা জোড়া কিনছে। কি অবস্থা বলেন। যাই হোক, আমিও তাকে তার বেতনের টাকা দিয়ে দিয়ে দিলাম। আসলে এই ফটোশ্যুট করা কিন্তু এত সহজ কিছু না, প্রত্যেকটা কাজের পিছনে অনেক বেশি পরিশ্রম দিতে হয়। তো এই তো কথা বলতে বলতে কিন্তু এরই মধ্যে রোদসী বেশ কয়েকটা ব্ল্যাক কালারের জুতা দেখেছে। এর মধ্যে এই দুইটা জুতা বেশি পছন্দ হয়েছে এবং তার মধ্যেও গোল্ডেন কালার কাজ করা জুতাটা তার নাকি আরও বেশি পছন্দ হয়েছে। তারপরও দুইটার মধ্যে কনফিউশন কোনটা নিবে। এরপর তার বাবা বলল তার মেয়ের পায়ে নাকি ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালারের এই জুতাটাই বেশি ভালো লাগছে, বেশি ফুটেছে।
বাপ মেয়ের পছন্দ অনুযায়ী পরবর্তীতে এই জুতাটাই নিয়ে নেওয়া হলো। এর প্রাইস ছিল 1990 টাকা। আপনাদের ভাইজান বলছিল তুমি এক জোড়া নাও, কিন্তু আমি তো এখন কমফোর্টেবল জুতা বেশি পরতে পছন্দ করি। স্টাইলিশ যত জুতা আছে আমার ভালো লাগে, কিন্তু আমি পরে বেশি সময় থাকতে পারি না, পা ব্যথা করে। তাই মেয়ের জুতা কিনেই বাসায় যাচ্ছি। যাই হোক, এই পর্যন্ত সুস্থই ছিলাম, পরের দিন থেকে শুরু হলো আবার অসুস্থতা। বেশ কিছুদিন যাবৎ কেন জানি মনে হচ্ছে বারবারই বুঝি ঠান্ডা লাগে, জ্বর আসে, শারীরিক অসুস্থতা লেগেই থাকে। যাই হোক, অসুস্থ শরীর নিয়ে যখন সকালবেলা ঘুম থেকে উঠলাম তখন অনেকটা মরার উপর খরার ঘায়ের মতো হেল্পিং হ্যান্ডের ফোন আসলো। ফোনের ওই প্রান্ত থেকে বলছে, আপা আজকে আমি আসতে পারবো না, কারণ তার হাজব্যান্ড অসুস্থ। কি আর করা, এটা আমার সাথে প্রতিনিয়তই হয়। কেন জানি না আমার যখন খুব বেশি হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয় তখন হেল্পিং হ্যান্ডের ছুটির প্রয়োজন হয়ে পড়ে। আমারই হয়তো ভাগ্য খারাপ, না হয় আজকেই কেন আমার জ্বর আসবে আর আজকেই কেন তার ছুটি চাইতে হবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি। যেমন 5টা ডিম ভেঙে ফেটে নিয়েছি, আর এইদিকে হচ্ছে 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অল্প পানি দিয়ে গুলে নিয়েছি। এরপর সব কিছু কিন্তু একসাথে আবার মিক্সডও করে নিচ্ছি। আর এই সব মিলিয়ে আজকে ডিমের জর্দা হালুয়া বানাবো। সেদিন ছেলে মেয়ে দুইজনই বায়না ধরেছিল, আম্মু তুমি অনেক দিন হচ্ছে ডিমের হালুয়া তৈরি করো না। তো আজকে সকালে নাস্তাটা আমি রেডি করব, তাই হুট করেই মনে হলো শরীর যতই অসুস্থ থাকুক আজকের নাস্তায় ওদেরকে একটু ডিমের জর্দা হালুয়া তৈরি করে দিই। তো দুধ ডিম একসাথে ফেটে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়েছি। এখানে চাইলে অনেকে ঘি দিতে পারেন বা কেউ তেল ঘি দুইটা মিক্সড করেও দিতে পারেন। আমার বাচ্চারা যেহেতু এই হালুয়ার মধ্যে ঘিয়ের এক্সট্রা ফ্লেভারটা পছন্দ করে না, তাই আমি তেল দিয়েই করি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে 2টা এলাচ এবং তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে যেই ডিম আর দুধের মিশ্রণটা করেছি সেটা ঢেলে দিলাম। এই সময় চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছি, কারণ এই মিশ্রণটা ঢালার সাথে সাথেই প্যানটা যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে কিন্তু নিচে লেগে যাবে, আর এটা ঢালার পর কিন্তু অনবরত নাড়তে থাকতে হয়। চুলার আঁচটা কমিয়ে রেখে কিছুটা চিনি দিলাম যাতে করে নিচে লেগে না পড়ে। আর চিনির পরিমাণটা হচ্ছে যার যার মুখের টেস্ট অনুযায়ী। মিষ্টি জিনিসে আমি একটু লবণ খেতে পছন্দ করি, তাই একদম সামান্য পরিমাণ একটু লবণও দিয়ে নিয়েছি। এখন কিন্তু আর কিছু মিক্সড করতে হবে না, শুধু নেড়ে চেড়ে হালুয়াটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং নাড়তে নাড়তে একটা সময় এইরকম ঝুরি ঝুরি হতে শুরু করবে, আর আস্তে আস্তে যখন এইরকম ঝুরি ঝুরি ভাব চলে আসবে, এখন কিন্তু আমার হালুয়াটা তৈরি। এটাকে হালুয়া বলে অনেকে, আবার ডিমের জর্দা বলে, আবার একসাথে অনেকে ডিমের জর্দা হালুয়াও বলে। যাই হোক, এই হালুয়াটা তৈরি করতে করতে হঠাৎ করে মনে হলো এই হালুয়া আজকে আমি মাটির বাটিতে পরিবেশন করব। শরীর ভালো না, কাজে হেল্পিং হ্যান্ড আসেনি, তারপরও কেন যে মন চাইলো আজকে একটু সাজিয়ে গুছিয়ে নাস্তাটা না হয় পরিবেশন করি। তো যেই চিন্তা সেই কাজ। রোদসীকে বললাম একটা বাটি নিয়ে আসো মাটির। সে আনার পর আমি হালুয়াটা বেড়ে নিলাম।
এরপর এইদিকে কিন্তু আমি আবার অন্য চুলায় চায়ের জন্য পানিটা ফুটতে দিয়েছিলাম। এখন হচ্ছে চা পাতাটা দিয়ে আর একটু কিছু সময় পানিটা ফুটিয়ে নিব। হালুয়া তৈরি শেষ, চা পাতা দিয়ে চাও ফুটতে দিয়েছি। এখন হচ্ছে রুটি ভেজে নেওয়ার পালা। এই হচ্ছে আমার ফ্রোজেন রুটি, যেটাকে আমি সেদ্ধ আটার রুটি হাতে বানিয়ে একটু ছেঁকে ফ্রিজে, মানে নর্মাল ফ্রিজে রেখে দিই, আর যখন প্রয়োজন হয় তখন পুরোপুরি ভেজে নিই। তো রুটি ভাজতে গিয়ে মনে হলো এই রুটিও এখন মাটির প্লেটে উঠাবো। রোদসীকে বললাম একটা মাটির প্লেট নিয়ে আসো। আমার কথা মতো রোদসী একটা মাটির প্লেট নিয়ে আসলো। আর এইদিকে হচ্ছে আমি রুটি ছেঁকে নিচ্ছি। রুটি ছেঁকতে গিয়ে মনে পড়লো এক একজনের পছন্দ এক এক রকম। যেমন রুটির মধ্যে হালকা এইরকম একটু বাদামি বাদামি দাগ হলে আমার কাছে সেই রুটিটা খেতে বেশি ভালো লাগে। মনে হয় এভাবে ভাজলে রুটি থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ আসে। আর আমার পছন্দের সাথে থাকতে থাকতে কিন্তু আপনাদের ভাইয়াও হচ্ছে এরকম একটু ভাজা রুটি পছন্দ করে। আবার অনেকেই কিন্তু এইরকম রুটি ভাজা দেখলে মনে করবে পুড়ে গেছে, অথচ আমি কিন্তু ইচ্ছাকৃতভাবেই এভাবে ভাজি। যাই হোক, রুটি ভাজা হয়েছে। রোদসীকে বললাম টিস্যু দাও, সে প্লেটের উপর একটা টিস্যু দিল। এখন এক এক করে সবার জন্য রুটি ভেজে নিব। আর এইদিকে আমি রুটি ভাজতে ভাজতে কিন্তু অন্যদিকে রোদসী দাঁড়িয়ে চাটাও রেডি করে ফেলেছে। আমি তো প্রথমে পানি ফুটিয়ে লিকার জাল দিয়ে পরবর্তীতে দুধ চিনি মিক্সড করে চা বানাই। তো রোদসী এখানে দুধ চিনি মিক্সড করে পরবর্তীতে লিকারটা একসাথে মিক্সড করে দিয়ে গেছে। তো আমার জন্য একটা রুটি, রোদসীর জন্য একটা রুটি, আপনাদের ভাইয়ার জন্য দুইটা রুটি আর রাদের জন্য একটা পরোটা। মানে রুটিটাকে একটু তেল দিয়ে ভেজে দিয়ে হচ্ছে পরোটা তৈরি করা হয়ে গেল। এরপর রোদসী হচ্ছে ডাইনিং টেবিলে সবগুলো দিয়ে দিল। এরপর আমার কাছে মনে হলো হালুয়াটা যেহেতু মাটির পাত্রে নিয়েছি, রুটিগুলোও মাটির প্লেটে নিয়েছি, তাহলে আজকে চাটাও মাটির কাপেই খাবো। এরপর চারজনের জন্য চারটা কাপ নামিয়ে নেওয়া হলো। একে একে প্রতিটা কাপে ঢেলে দেওয়া হলো চা। মাঝে মধ্যে মনের যে কি হয়, কি যে করতে মন চায় নিজেও বুঝি না। একে তো শরীর ভালো না, জ্বর ঠান্ডায় ভুগছি, ওইদিকে আসেনি কাজে হেল্প করার জন্য হেল্পিং হ্যান্ড। সিঙ্কের মধ্যে জমে গেছে অনেক অনেক থালা বাটি, সেগুলো ওয়াশ করতে হবে, তারপর দুপুরে রান্না তো রয়েছেই। যাই হোক, আল্লাহ ভরসা, একটু একটু করে হয়ে যাবে সব কিছু। এখন তাহলে নাস্তা করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।